নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আগামী 5ই আগস্ট শ্রাবণের তৃতীয় সোমবার, তো গোটা শ্রাবণ মাস জুড়েই কিছু খাবার খাওয়া নিষেধ, না খেলেই ভালো করবেন, আর বিশেষ করে সোমবার, নইলে হিতে বিপরীত হতে পারে, বাবা মহাদেবের রোষে পড়তে পারেন। তো কি কি খাবার খাওয়া নিষেধ তা নিয়ে আমি আলোচনা করব। আর আলোচনা করব 7টি বিশেষ উপাদান দিয়ে বাবার মাথায় জল ঢালবেন, তাহলে বাবা খুবই খুশি হবেন এবং আপনার সব মনের ইচ্ছা পূরণ করবেন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব ভালো লাগবে এবং অনেক কিছু বুঝতে পারবেন। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক এবং পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে আলোচনা করি। শ্রাবণ মাসের প্রথম এবং দ্বিতীয় সোমবারের উপবাস তিথি ইতিমধ্যেই পেরিয়ে গিয়েছে এবং 5ই আগস্ট পালন করা হবে তৃতীয় শ্রাবণ সোমবারের উপবাস। শ্রাবণ মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি শুরু হবে 4ঠা আগস্ট বিকেল 4টে 42 মিনিটে এবং শেষ হবে 5ই আগস্ট সন্ধে 6টা 3 মিনিটে। শ্রাবণ সোমবারের পুজোর শুভ মুহূর্ত থাকবে সকাল 9টা 4 মিনিট থেকে দুপুর 2টো 9 মিনিট পর্যন্ত। কথিত আছে শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন ঘটেছিল। সমুদ্র থেকে উত্থিত হয়েছিল তীব্র বিষ। সেই বিষের প্রভাবে গোটা সৃষ্টি ধ্বংসের মুখে চলে গিয়েছিল। সেই সময় সৃষ্টিকে রক্ষা করতে নিজ কণ্ঠে হলাহল ধারণ করেন মহাদেব। সেই বিষের জ্বালায় তার কণ্ঠ নীলবর্ণ ধারণ করে, শুরু হয় তীব্র জ্বালা। বিষের জ্বালা প্রশমনের চেষ্টা করেছিলেন দেবী পার্বতী। বিধি মেনে শিবের আরাধনা করলে মনের ইচ্ছা পূরণ হয়, পাওয়া যায় মহাদেবের অশেষ কৃপা।
শ্রাবণ মাসের সোমবার ব্রত ও উপবাস পালন করলে মেনে চলতে হয় বিশেষ কিছু নিয়ম। হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র ও শুদ্ধ মাস বলে মনে করা হয়। বিশেষ আচারবিধি মেনে মহাদেবের আরাধনা করা হয়। পুরাণ ও শাস্ত্র মতে মহাদেব হলেন মনস্কামনা পূরক দেবতা, সব অমঙ্গলের সংহারক। তার সেবা করলে মানব সমাজের কল্যাণ বর্ষিত হয়। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী শ্রাবণ মাস শুরু হয়েছে আগামী 22শে জুলাই থেকে, শেষ হবে এবছর 17ই আগস্ট। শিবের মাসে বেশ কিছু নিয়ম মেনে চলা আবশ্যক। কথিত আছে, দই দুধ ছাড়া বেশ কিছু খাবার খাওয়া এই মাসে নিষিদ্ধ, খেলে হতে পারে মহাপাপ। কি কি খাবার খাবেন না মন দিয়ে শুনুন। ভগবান শিবকে সন্তুষ্ট করতে ও তার আশীর্বাদ পেতে শ্রাবণ মাসকে খুব বিশেষ বলে মনে করা হয়। এই পবিত্র মাসে ভুল করেও পেঁয়াজ, রসুন, মদ, মাংস ইত্যাদি খাওয়া উচিত নয়। এগুলি খাওয়ার ফলে শরীর গরম হয়ে ওঠে, তাতে মন আধ্যাত্মিক শক্তির আরাধনা থেকে সরে যেতে পারে, ভুল পথে চালিত হতে পারে। সুস্থ থাকার জন্য সবুজ শাকসবজি খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসে বৃষ্টির কারণে শাকসবজির বৃদ্ধিও ভালো হয়, তবে এই বৃষ্টির দিনেই শাকসবজিতে ব্যাকটেরিয়া ও ভাইরাস দ্রুত বৃদ্ধি পায়। যদি কেউ জেনে বুঝে এসব খেয়ে থাকেন তাহলে তিনি পাপের ফল ভোগ করতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে দই শুধুমাত্র দুধ থেকে তৈরি হয়, তাই এই সময়ে দই খাওয়াও নিষিদ্ধ। মনে করা হয় এই সময় দই ব্যাকটেরিয়ার কারণে নষ্ট হয়ে যেতে পারে। তাই টক দই যদি নিয়মিত গ্রহণ করে থাকেন তাহলে পাপবোধ কাজ করতে পারে, ভুল পথে চালিত হতে পারেন আপনি। জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রাবণ মাসে বেগুন খাওয়া এড়িয়ে চলা উচিত। কথিত আছে, বৃষ্টির সময় বেগুনে পোকামাকড় থাকার সম্ভাবনা বেড়ে যায়। এই সময় বেগুন খেলে মানুষ পশুর প্রতি অত্যাচার করে পাপ কাজ করতে পারে। এই মাসে যতটা সম্ভব বেগুন খাওয়া থেকে বিরত থাকা উচিত। শ্রাবণ মাসের বৃষ্টিতে মাটি উর্বরা হয়ে ওঠে, ঘাস পাতা সতেজ হয়ে চটচট করে বেড়ে ওঠে। হিন্দু ধর্মমতে এই সময় ভাইরাস ও পোকামাকড় জন্মায়, তা গরু, মোষ, ভেড়া সেই ঘাস খেয়ে থাকে। এর ফলে গরু মহিষের দুধও ব্যাকটেরিয়াপূর্ণ হয়ে থাকে। তাই শ্রাবণ মাসে কাঁচা দুধ পান করা হলে পাপ হতে পারে। তাই শ্রাবণ মাসে কাঁচা দুধ পান করা একেবারেই উচিত না। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে এবং বুঝতে পারছেন। এবারে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব। শ্রাবণের সোমবারে এই 7টি জিনিস দিয়ে করুন শিবের অভিষেক, ভোলানাথের কৃপা থাকবে সারা জীবন। মন দিয়ে শুনুন। আখের রস দিয়ে শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। ভোলে বাবার কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়। শ্রাবণ সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলেও তুষ্ট হন মহাদেব। এর ফলে তিনি নিজের ভক্তদের সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন। সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করতে শ্রাবণ মাসের প্রতি সোমবারে মধু ও ঘি দিয়ে মহাদেবের অভিষেক করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শ্রাবণ সোমবারে মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে জ্ঞানত বা অজ্ঞানত জীবনে করা সমস্ত পাপ মুছে যায়। শ্রাবণের সোমবারগুলিতে সর্ষের তেল দিয়েও শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। মনে করা হয় এর ফলে শত্রু নাশ হয়। শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে দুধ ও চিনি মিশিয়ে নেওয়া অত্যন্ত শুভ। এর ফলে জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়। সুগন্ধি মিশ্রিত জল দিয়েও শ্রাবণ সোমবারে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। এর ফলে আপনার রোগবালাই দূর হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন। দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকলে তাও এর ফলে দূর হয় বলে প্রচলিত বিশ্বাস।
সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের বুঝতে সুবিধা করেছে এবং সমৃদ্ধ হয়েছেন। আর যে খাবারগুলো বললাম সেই খাবারগুলো খাবেন না, এড়িয়ে চলার চেষ্টা করুন। এবং যে 7টি উপাদান দিয়ে মহাদেবকে অভিষেক করতে বললাম সেইভাবে অভিষেক করুন। অতি অবশ্যই আপনারা আপনাদের মনের ইচ্ছা পূরণ করতে পারবেন বাবা মহাদেবের কৃপায়। আর ভিডিওটিকে অতি অবশ্যই একটি করে লাইক প্রদান করবেন এবং যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো আপনারা নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।